নামাজ পড়বেন, এই নামাজ 1% আপনার নামাজ কবুল হইতে পারে, নাও হইতে পারে। আপনি যখন মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করবেন, বিভিন্ন হাদিসে বিভিন্নভাবে এসেছে যে সব সময়ের জন্য কমপক্ষে একা নামাজের থেকে জামাতের সহিত নামাজ আদায় করা 25 গুণ বেশি সওয়াব হয়, সুবহানাল্লাহ। আবার অন্য হাদিসে এসেছে শীতের দিনে ঠান্ডার কারণে একা নামাজের থেকে জামাতের সহিত নামাজ আদায় করা 27 গুণ বেশি সওয়াব হয়, সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি যদি আমরা ফজরের নামাজটা, জোহরের নামাজটা, আসরের নামাজ, মাগরিবের নামাজ, ইশার নামাজ জামাতের সাথে করতে পারি, তাহলে একদিন শুরু করে আমরা 27 গুণ বেশি সওয়াব প্রাপ্ত হবে ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য সর্বাবস্থায় আমাদেরকে জামাতের সহিত নামাজ আদায় করার চেষ্টা করতে হবে। কারণ আমরা নামাজ পড়ি কার জন্য? আল্লাহর জন্য। কার জন্য পড়ি? আল্লাহর জন্য। গোটা বিশ্বের মানুষ যদি একটা মানুষও নামাজ না পড়ে, আল্লাহর কোনো ক্ষতি হবে না। আর গোটা বিশ্বের সমস্ত মানুষ যদি নামাজ পড়ে, আল্লাহর প্রশংসা করে, শুকরিয়া করে, আল্লাহর এক পয়সারও লাভ হবে না। হবে? আল্লাহর কোনো লাভ নাই, আল্লাহর কোনো ক্ষতিও নাই। ক্ষতি আপনার আমার, লাভ আপনার আমার। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন কি জন্য? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি পৃথিবীর মানুষদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করছি আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য। তারা দুনিয়াতে গিয়ে আমার সমস্ত নাজ নিয়ামত তারা ভোগ করবে, আমার নাজ নিয়ামত তারা ভোগ করবে, আর নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আর তারা আমার হুকুম অনুযায়ী নিজের জীবন যাপন করবে, আমার হুকুমগুলো পালন করবে, আদেশগুলো মানবে, নিষেধগুলো থেকে তারা বেঁচে থাকবে। তারাই হবে মুমিন। আর তাদের জন্য আমি পরকালে একটি বাড়ি তৈরি করে রাখবো, ঠিকানা রাখবো, যেটার নাম হলো জান্নাতুল ফেরদাউস। বলে সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়তে এসেছি, নামাজে দাঁড়াই আমরা কি বলি, আমরা কি বলতেছি, আর যা বলি তা করি না, যা বলি তা বুঝি না, না বোঝার কারণে, না করার কারণে আমরা সর্বাবস্থায় ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমরা সকলেই জানি আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও। ইসলামের কিছুটা মানবা আর কিছুটা মানবা না, তা হবে না। ইসলামের একটা কাজ করবা আর একটা ছেড়ে দিবা, তা হবে না। যেটা টাকা লাগে না সেটা করবা, যেটা পয়সা লাগে খরচ করতে হয় সেটা করবা না, তা হবে না। উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হও, ইসলামের সব কিছু নিয়ম কানুন তোমরা পরিপূর্ণ মেনে চলো। যদি তোমরা ইসলামের কিছুটা মানো আর কিছুটা না মানো, তাহলে সাবধান হয়ে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তান ইমানদারদের জন্য কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত প্রকাশ্য শত্রু বলে নাউজুবিল্লাহ। এই শয়তান তোমাদেরকে সর্বাবস্থায় ধোঁকা দেওয়ার জন্য চেষ্টা করবে, কারণ শয়তান তিনটি জিনিস আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছিল। একটা হলো শয়তান কিয়ামত পর্যন্ত শয়তানের হায়াত থাকবে, শয়তান মৃত্যুবরণ করবে না। আমরা আছি, আমাদের ধোঁকা দিবে ওই শয়তান, আমরা মরে যাবো, আমাদের সন্তানদেরকে ধোঁকা দিবে ওই শয়তান, আমার সন্তানরা মরে যাবে, আমাদের নাতিপুতিকে ধোঁকা দিবে ওই শয়তান। কারণ ওই শয়তান কিয়ামত পর্যন্ত হায়াত আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছে। এবং এই শয়তান প্রত্যেকটি মানুষের রগে রগে রক্তের সাহায্যে সাহায্যে তারা প্রবেশ করবে এবং ভিতরে ভিতরে কল্পনা জল্পনা দিয়ে আমাদেরকে ধোঁকা দেবে। শয়তান মেয়ে মানুষকে কেমন করে ধোঁকা দেয়? জোহরের আজান যখন হয়ে যায়, মেয়ে মানুষ তাড়াতাড়ি করে রান্না বাড়ি করে কাজকর্ম করে, গোসল করে নামাজ পড়ার চেষ্টা করে। শয়তান বলে, হে বোন, এত কষ্ট করে পরিশ্রম করে তুই রান্না বাড়ি করলি, তোমার শরীরে গন্ধ এসেছে, ঘামে গিয়েছো, তোমার এত তাড়াহুড়া করার কোনো দরকার নাই, রিল্যাক্স ভাবে, ঠান্ডা ভাবে, সুস্থির ভাবে তুমি রান্না বাড়ি শেষ করে জমা করো, এরপরে বাড়ি ঘরটা ঝাড়ু দাও, এরপর অমুক কাজ তমুক কাজ সব সমাধান করো, সবাইকে খাইতে দাও। ঠান্ডা মাথায় যখন 3:30 পার হয়ে যাবে, ওয়াক্ত শেষ হয়ে যাবে, তখন গোসল করিয়া সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নামাজ পড়িও। শয়তান মেয়ে মানুষদেরকে এইভাবে ধোকা দেয়। অনেক মেয়ে মানুষ দেখেন কাজ করতেছে করতেছে, নামাজ অবশ্য পড়ে পাঁচ ওয়াক্ত, কিন্তু সময় মতো পড়তে দেয় না। শয়তান যে তাকে ধোকা দেয় বুঝতে পারে না। আল্লাহ বলছে, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, প্রকাশ্য শত্রু হলো শয়তান। মুমিনদের জন্য কিয়ামত পর্যন্ত প্রকাশ্য শত্রু। এই শয়তানের ধোঁকা থেকে যারা বাঁচতে পারবে না, তারা দুনিয়াও ক্ষতিগ্রস্ত হবে, পরকালও ক্ষতিগ্রস্ত হবে। আমার বন্ধুগণ, আপনি আমি আমরা যখন নামাজে দাঁড়াইয়া যাই, আমরা নামাজ পড়তে আসলাম, নামাজে দাঁড়াইলাম, দাঁড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার পদ্ধতি অনুযায়ী আমরা কি করব? আমরা তো নিয়ত করব নামাজে দাঁড়াই যাব। আমরা সূরা ফাতিহার শুরুতে আমরা কি করি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যদি আমরা সুন্দর করে পড়ি তাহলে কি বলা হবে? যে বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে, বিতাড়িত শয়তানের ক্ষতি থেকে, বিতাড়িত মদুদ শয়তানের সমস্ত অন্যায় থেকে আমরা আল্লাহর কাছে হেফাজত চাচ্ছি।
কিন্তু যারা পড়তে পারি না আমরা কি বলি? শয়তানকে খেদানোর কথা বলা হয়েছে, তাড়ানোর কথা বলা হয়েছে। আমরা পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমরা শয়তানকে কাছে ডেকে নেই, শয়তান কাছে আসিয়া আপনার আমার অন্তরে এমন ধোঁকা দিয়ে দেয়, আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে আমি তো দোকানে ঝাঁপ ফেলে দিয়ে আসলাম, তালা সবগুলো ঠিক মতো লাগালাম কিনা আমার স্মরণ নাই। এই যে আপনি আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াইয়া আপনার দোকান আপনার সামনে নিয়ে আসলো, এটা কে করলো? শয়তান। আপনি আল্লাহু আকবার বললেন, আপনি নামাজে দাঁড়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে শয়তান নিয়ে আসলো, আমি অফিসে তো আমার রুমটা তালা দিছিলাম কিনা, আমার ফ্যানটা তালা দিছিলাম কিনা, অনেক দামি দামি কাগজপত্র আছে, টাকা পয়সা আছে। নামাজে দাঁড়ার সঙ্গে সঙ্গে শয়তান আপনাকে অফিসটার সামনে হাজির করে দিল। আপনি গরু ছাগল ক্ষেত খামারের ইত্যাদি যা করেছেন, আপনি ভালো করে দোয়া তাসবিহ না বোঝার কারণে, না পড়ার কারণে যখন শয়তান রাজিম বললেন, শয়তান আপনার কাছে চলে আসলো, শয়তানকে দেখে আপনি ধোঁকা খেয়ে গেলেন। আর এই শয়তান আপনার দুনিয়ার সবকিছু, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, ক্ষেত খামার, রাজনীতি, ব্যবনীতি, দুর্নীতি যা আছে সব নামাজের মধ্যে আপনাকে হাজির করে দিল, যার কারণে আপনার নামাজ আর আমার নামাজ নামাজের মতো নামাজ হয় না, যেই কারণে আমরা নামাজ থেকে উপকৃত হইতে পারি না। আমার বন্ধুগণ, এই জন্য আমরা কি বললাম, কি বলতেছি, এটাই আপনাকে শিখতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলার কাছে পানাহ চাইতেছি। আমরা যখন আল্লাহর কাছে সাহায্য চাবো শয়তানের ধোঁকা থেকে, আল্লাহ অবশ্যই আপনাকে আমাকে সাহায্য করবে কিনা? অবশ্যই সাহায্য করবে। এরপরে আমরা কি পড়ি? বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ রাব্বুল আলামিন, তেনার কাছ থেকে আমরা সাহায্য প্রার্থনা করতেছি এবং আল্লাহর নামে শুরু করতেছি অথবা আল্লাহর নামে আরম্ভ করতেছি। আল্লাহকে স্মরণ করি। যে কোনো কাজ শুরু করার কথা আপনি আমি না, স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআন এবং হাদিসের ভাষ্যে সব জায়গায় এসেছে যে তোমরা যে কোনো দুনিয়াতে কাজ শুরু করো, আল্লাহর নামে শুরু করো। বলে সুবহানাল্লাহ। একটা মুমিন, একজন মুসলমানের প্রত্যেকটি কাজ হবে শুরুতে বিসমিল্লাহ দিয়া, শেষ হবে আলহামদুলিল্লাহ দিয়া। শুরুতে বিসমিল্লাহ দিয়া, শেষ হবে আলহামদুলিল্লাহ দিয়া। আল্লাহর সাহায্য দিয়ে শুরু, আল্লাহর প্রশংসা দিয়ে শেষ। এইভাবে যে ব্যক্তি দুনিয়ায় সমস্ত নেক আমল ভালো কাজ করতে পারবে, আল্লাহ তাআলা বিনা হিসাবে আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে জান্নাত দিয়ে দেবে। সুবহানাল্লাহ। আপনি আমি যখন পেশাব পায়খানায় ঢুকবো, প্রবেশ করব, দোয়া আছে কি নাই? দোয়া করবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ অবশ্যই পড়ব। এরপরে আপনি আমি যখন খাইতে যাব, খাওয়ার শুরুতে বিসমিল্লাহ আছে কি নাই? দোয়া তো আছে, শুরুতে বিসমিল্লাহ আছে কি নাই? বিসমিল্লাহ দিয়ে খাওয়া শুরু করব। ঘুম থেকে যখন উঠবো তখন আমরা আলহামদুলিল্লাহ দিয়ে ঘুম থেকে জাগির হব। আপনি আমি যখন বিসমিল্লাহ বলে অফিসের কোনো কাজ শুরু করব, শুরু করার সময় সিগনেচার করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করব। আমার অফিসের কাজ যখন শেষ হবে আলহামদুলিল্লাহ প্রশংসা করে বাইরে হয়ে যাব। আমি যখন জমিনে যাব, জমিনে যখন কোনো ধান কোনো বীজ রোপণ করব, বিসমিল্লাহির রহমানির রহিম বলে রোপণ শুরু করে দেব। কাজ সমাপ্ত হবে আলহামদুলিল্লাহ বলে কাজ সমাপ্ত করে শেষ করে চলে আসবো। আমি যখন এইভাবে দুনিয়ার কোনো কাজকর্ম, যত চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য, পুকুরে আপনি যখন একটা মাছের পোনা ছাড়বেন, একটি ডিম ছাড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ছাড়লেন। আর যখন যেই দিন মাছটা বড় হবে, মাছটা জাল থেকে উঠে আপনার হাতে দেওয়া হবে, এই যে আপনার পোনা থেকে এত বড় মাছ আল্লাহ দিয়েছে, আলহামদুলিল্লাহ বলে মাছটাকে খুশি করে শুকরিয়া আদায় করে শেষ করবেন। অর্থাৎ একটা মুসলমানের তার খাওয়া, তার ঘুমানো, তার কার্যকর্ম, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, পেশাব পায়খানা, উঠা বসা, চলাফেরা, কথাবার্তা, সমস্ত কাজ হবে বিসমিল্লাহ দিয়ে শুরু হবে। আল্লাহকে স্মরণ করিয়া আল্লাহর নামে শুরু হবে, আল্লাহর নামে আরম্ভ হবে, আর আলহামদুলিল্লাহ বলে শেষ হবে। আপনি বিসমিল্লাহ বলে ঘুমায় গেছেন, ঘুম থেকে কিন্তু জাগির নাও হতে পারেন। যখন ঘুম থেকে জাগির পারেন আপনাকে বলে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আপনি গোটায় দোয়া বললেন, যদি কেউ না জানা থাকে কমপক্ষে বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর। আমি ঘুমায় গেছিলাম, আল্লাহ।